Teasing ও উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদ করায় জীবন দিতে হলো ছাত্রদল কর্মীর। শনিবার রাজধানীর বনানীতে নিজ ক্যাম্পাসে ছুরিকাঘাতে নিহত হয়েছিলেন প্রাইম এশিয়ার দুইশো তেইশ ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী পারভেজ। ঘটনার সূত্রপাত হয় যখন পারভেজ সহ আরও দু তিনজন শিক্ষার্থী একসঙ্গে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিল। এমন সময় অভিযুক্ত মেহরাজ ইসলাম ও দুজন ছাত্রীসহ কয়েকজন সেখান দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ করেই তারা পারভেজের তাকানোকে উদ্দেশ্য করে উস্কানিমূলক মন্তব্য করে। জবাব দিলে এক পর্যায়ে পারভেজের সাথে তাদের হাতাহাতি হয়। বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুস সালাম মীমাংসা করে দিলেও ক্ষোভ থেকেই যায় এক পক্ষের। পরবর্তীতে এই তুচ্ছ ঘটনার জেরে মীমাংসার পরও প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে পারভেজকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় হামলাকারীরা। পরে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরেই উত্তাল হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ শুরু করে পারভেজের সহশিক্ষার্থীরা। এদিকে দলীয় কর্মীর অপমৃত্যুতে নানা কর্মসূচির বিক্ষোভ করেছে বিএনপি। বিশ এপ্রিল নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে নিহত জাহিদুল ইসলাম পারভেজের জানাজা সম্পন্ন হয়। পরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত বিচারের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান।
পারভেজের খুনিদের রাজনৈতিক প্রশ্রয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকলের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে।
এদিকে পারভেজ হত্যার বিচারের দাবিতে একুশ এপ্রিল দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে ছাত্রদল। ছাত্রদল কর্মী পারভেজ হত্যার বিষয়ে বনানী থানার ওসি রাসেল সারোয়ার জানান, পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে প্রত্যেক হত্যাকারী ও জড়িত ব্যক্তিদের গ্রেফতারের মাধ্যমে সুষ্ঠু বিচারের আওতায় আনা হবে। Sharif Rahat, news desk, Hello Bangla.